সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য আমরা শুনি। প্রথম বংশাবলী ষোলো অধ্যায় বারো পদ, স্মরণ করো তাহার কৃত আশ্চর্য কর্ম সকল, তাহার অদ্ভুত লক্ষণ ও তাহার মুখের শাসন সকল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের আশ্চর্য কর্মকারী পিতা ঈশ্বর, তোমার মহানামে আরেকটি বার ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই। আরেকটি সুন্দর দিন, আরেকটি নতুন মুহূর্ত আমাদেরকে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো, তোমার বাক্য যা নিয়ে আমরা আলোচনা করব, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, আমাদের আত্মিক চক্ষু তুমি খুলে দাও এবং তোমার পথ সকল আমাদেরকে জ্ঞাত করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখব আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে স্মরণ করো তাহার কৃত আশ্চর্য কর্ম সকল। আমাদের পিতা ঈশ্বর বাক্য থেকে আমরা যা আমরা বুঝতে পারি এই সময়, তা হলো যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা যেন স্মরণ করি, আমরা যেন মনে করি, আমরা যেন পিতা ঈশ্বরকে স্মরণ করি কি মধ্য দিয়ে তার আশ্চর্য কর্ম সকল যা আমাদের জীবনে তিনি করেছেন। পিতা ঈশ্বরের চরণতলে যখন আমরা প্রথম আমরা এসেছি এবং এখনও অবধি আমরা আছি, এর মধ্যে পিতা ঈশ্বর তিনি যে কার্যগুলো আশ্চর্য আশ্চর্য কার্য আমাদের পরিবারের মধ্য দিয়ে, আমাদের জীবনের মধ্য দিয়ে, আমাদের কার্যের মধ্য দিয়ে, আমাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে, আমাদের সন্তানদের মধ্য দিয়ে, আমাদের পরিবারের লোকের মধ্য দিয়ে যে আশ্চর্য আশ্চর্য কার্যগুলো পিতা ঈশ্বর করেছেন, সেই কার্যগুলো যেন আমরা স্মরণ করি। তাহার অদ্ভুত লক্ষণ, তাহার মুখের শাসন সকল, এবং সেই সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর যে অদ্ভুত অদ্ভুত লক্ষণ, যে চিহ্ন আমাদেরকে দান করেছেন, সে বিষয় সকল যেন আমরা স্মরণ করি। কেমন অদ্ভুত লক্ষণ! অনেকে পিতা ঈশ্বরের আওয়াজ প্রার্থনার মধ্য দিয়ে সরাসরি পিতা ঈশ্বরের আওয়াজ, যেমন আজকে আমরা কথা বলছি, সেই যেমন কথা বলার যে আওয়াজটা আপনারা শুনছেন, তেমনই আওয়াজ অনেকে শুনতে পেরেছে। এটা একটা পিতা ঈশ্বরের অদ্ভুত লক্ষণ অনেক সন্তানদের তিনি দিয়েছেন। এরকম আছে যে পিতা ঈশ্বর তিনি একটি সন্তান আছে, তার কপালে সূর্যের মতো আলোর মতো একটা আলো দেখতে পাচ্ছে, সেই মধ্য দিয়ে একটা অদ্ভুত লক্ষণ তারা দেখেছে। এরকম বিভিন্ন কার্য পিতা ঈশ্বর যে অদ্ভুত লক্ষণ অনেকে দিয়েছেন, অনেকে প্রার্থনার মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে দেখেছেন। এরকম অদ্ভুত লক্ষণগুলো পিতা ঈশ্বর যা তিনি তার সন্তানদের মধ্য দিয়ে করেছেন, আপনার জীবনের মধ্য দিয়ে করেছেন, সেই অদ্ভুত লক্ষণ যা কিছু আপনাকে বুঝতে দিয়েছে, আশ্চর্য বিষয় সকল, সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা স্মরণ করি। এবং সবশেষে পিতা ঈশ্বর বলেন তার মুখের শাসন সকল যেন আমরা আমরা স্মরণ করি। পিতা ঈশ্বর যে শাসন আমাদেরকে করেছেন, তার মুখের শাসন, তা হলো সেই ঈশ্বরের বাক্য। সেই ঈশ্বরের বাক্যে যা কিছু আমাদেরকে বলা হয়েছে যে আমরা যেন সঠিক পথে, ভালো পথে চলার জন্য আমাদের কি কি কার্য করতে হবে, এই বিষয় সকল, এই বাক্য সকল, অর্থাৎ ঈশ্বরের বাক্য যেন আমরা স্মরণ করি, আমরা পাঠ করি এবং আমরা মনে করি, মনে রাখি, আমরা ধরে রাখি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরেরকে আমরা তার প্রশংসা, আমরা গৌরব, আমরা ধন্যবাদ আমরা দিতে পারি। আমরা যদি দেখি গীতসংহিতা একশো তিন অধ্যায় দুই পদ বলছে, হে আমার প্রাণ সদাপ্রভুর ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে যে পথ অন্ধকারের মধ্য দিয়ে চলছিল, যখন আমরা প্রভুকে জানি না, তখন আমাদের জীবন যে অন্ধকারের মধ্য দিয়ে চলছিল, যে সমস্যার মধ্য দিয়ে চলছিল, আর সেই জীবনের মধ্য দিয়ে আমরা কখনো রাস্তা আমরা দেখতে পাচ্ছিলাম না যে আমাদের জীবনের অন্তিম রাস্তা আমরা কোন জায়গায় গিয়ে পৌঁছাবো, কি ভয়ানক অবস্থায় আমাদের জীবন থাকবে, সেই বিষয় সকল যখন আমরা নিয়ে চিন্তা করি, কিন্তু যখন আমরা সদাপ্রভুকে পাই, আমাদের প্রভু যিশুকে আমরা পাই, হালেলুয়া, সেই সময় থেকে পিতা ঈশ্বর তিনি যে আশ্চর্য কার্য তিনি করেছেন, যে অদ্ভুত লক্ষণ তিনি দিয়েছেন, তার বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে চলার শক্তি দিয়েছেন, সেই পিতা ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ করি। তার সকল উপকার, যা উপকার পিতা ঈশ্বর তিনি আমাদেরকে করেছেন আমাদের জীবনে, সেই অদ্ভুত সেই কার্য সকল, যে উপকার সকল পিতা ঈশ্বর করেছেন যেন আমরা ভুলে না যাই, আমরা যেন পিতা ঈশ্বরকে ভুলে না যাই। অনেকে আমরা যখন পিতা ঈশ্বরের চরণতলে আসি, অনেক সুস্থতা আরোগ্যতার মধ্য দিয়ে আমাদের জীবনে যখন সমাধান আমরা পাই, তখন আমরা পিতা ঈশ্বরকে ভুলে আমরা চলে যাই। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা তাকে ভুলে না যাই, আমরা যেন পিতা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তাকে যেন আমরা ভুলে না যাই। কেন আমরা ভুলে যাব না? তার কারণ পিতা ঈশ্বরের লক্ষ্য, যে উদ্দেশ্য, যে পরিকল্পনা, তা একদিনের জন্য নয়, কিন্তু তিনি আমাদের অনন্তকালীন ধরে তিনি আমাদেরকে আশীর্বাদযুক্ত করতে চান। অনন্তকালীন ধরে তিনি আমাদেরকে অনন্ত জীবন তিনি আমাদেরকে দিতে চান। অনন্তকালীন ধরে আমরা যেন পিতা ঈশ্বরের কাছে থেকে তার গৌরব প্রশংসা আমরা করি। অনন্তকালীন ধরে আমরা যেন সেই দুঃখ, যে হতাশার মধ্য দিয়ে আমাদের জীবন চলে, যে কষ্টের মধ্য দিয়ে আমাদের জীবন চলে, তা থেকে আমরা মুক্তি পাই এবং অনন্তকালীন ধরে তিনি আমাদেরকে পাপ থেকে পরিত্রাণ তিনি দিতে চান। তাই পিতা ঈশ্বর তিনি যে আশ্চর্য আশ্চর্য কার্য তিনি আমাদের জীবনে করেছেন, আরও আশ্চর্য আশ্চর্য কার্য তিনি আমাদেরকে জীবনে দিতে চান। সেই জন্য আমরা যেন তাকে আমরা ভুলে আমরা না যাই। গীতসংহিতা একশো এগারো চার পদ, তিনি নিজ আশ্চর্য ক্রিয়া সকল স্মরণীয় করিয়াছেন। সদাপ্রভু কৃপাময় ও স্নেহশীল। Amen, hallelujah. আমাদের সদাপ্রভু তিনি কৃপাময়, স্নেহশীল, তিনি নিজ আশ্চর্য ক্রিয়া সকল স্মরণীয় করিয়াছেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আশ্চর্য আশ্চর্য কার্য আমাদের জীবনে করতে চান। আপনাদের বলতে চাই, একজন সন্তান তার পরিবারে তার পরিবারে একটি পুত্র সন্তান সে চেয়েছে পিতা ঈশ্বর থেকে, এবং সেইটা সন্তান মেয়ে সন্তানও ঈশ্বরের সন্তান, পুত্র সন্তানও ঈশ্বরের সন্তান, যে কোনো সন্তান ঈশ্বরের সন্তান, কিন্তু পিতা ঈশ্বরের কাছে একটা প্রার্থনা সে চেয়েছে। মেয়ে সন্তান হলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু তবুও সে একটি প্রার্থনা করেছে যাতে তার গৃহে পুত্র সন্তান আসে। এইরকম দুই তিনটি ঘটনা আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি এইরকম দয়া তাদেরকে দিয়েছেন। কেউ কন্যা সন্তান চেয়েছেন পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে যাতে তার একটি কন্যা সন্তান হয়। এরকম ঘটনা, আশ্চর্য ঘটনা ঘটেছে যে তার কন্যা সন্তান হয়েছে এবং সে প্রভুতে বিশ্বাস করেছে। হালেলুয়া। সে ঠিকভাবে আজকে বলতে চাই যে তিনি নিজ আশ্চর্য ক্রিয়া সকল স্মরণীয় করিয়াছেন। পিতা ঈশ্বর যে আশ্চর্য আশ্চর্য ক্রিয়া তিনি করেছেন তার সন্তানদের, কিন্তু সেই বিষয় সকল তিনি মনে করিয়ে দিয়েছেন যে পিতা ঈশ্বর কাছে যদি আমরা বিশ্বাস সহকারে কিছু চাই, তিনি আমাদের জীবনে আশ্চর্য কার্য সকল তিনি করতে পারেন। এবং সবশেষে লেখা আছে গীতসংহিতা একশো এগারো অধ্যায় চার পদে, সদাপ্রভু কৃপাময় এবং স্নেহশীল। ঈশ্বর তিনি কৃপা দান করেন, ঈশ্বর তিনি স্নেহশীল, তার সন্তানদেরকে স্নেহ করেন, আর সেই ঈশ্বর তিনি আশ্চর্য কার্য সকল তার সন্তানদের জীবনে করে থাকেন। যদি আমরা বিশ্বাস সহকারে সে পিতা ঈশ্বরকে আমরা ডেকে থাকি, তিনি কার্য করবেন। গীতসংহিতা একশো উনিশ অধ্যায় পঁচাত্তর পদে বলে, হে সদাপ্রভু, আমি জানি তোমার শাসন কলব ধর্মময়, আর তুমি বিশ্বস্ততায় আমাকে দুঃখ দিয়েছ। Amen, hallelujah. অর্থাৎ একজন সন্তান তিনি পিতা ঈশ্বরকে বলছেন, হে সদাপ্রভু, আমি জানি তোমার শাসন কলব ধর্মময়, ধর্মময়, যে ধর্মময় জীবন আমরা পালন করতে পারি না, কিন্তু প্রভু তোমার শাসন কলব সকল ধর্মময়, যে ধর্মময় পথের মধ্যে দিয়ে আমরা নতুন জীবন পেতে পারি, এবং তুমি বিশ্বস্ততায় আমাকে দুঃখ দিয়েছ। পিতা ঈশ্বর তিনি পিতা ঈশ্বরের কাছে তিনি বলছেন যে তুমি আমাকে দুঃখ দিয়েছ কিসে? বিশ্বস্ততায়। সে বিশ্বস্ততা কি? যে পিতা ঈশ্বর তিনি তার সন্তানদের উপরে বিশ্বস্ত আছেন, তাদেরকে ছেড়ে যান না।
কিন্তু আমরা মনুষ্য, আমরা পিতা ঈশ্বরকে ছেড়ে যাই, আমরা পিতা ঈশ্বরকে দুঃখ দিই, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দুঃখ দেন না। তিনি তার সন্তানদেরকে ছাড়তে চান না, তিনি বিশ্বস্ত অবস্থায় তিনি থাকতে চান। হালেলুয়া। সেই ঠিকভাবে আজকে বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি আশ্চর্য কার্য করেন এবং তার কাছে তিনি আমাদের জীবনে বিশ্বস্ততা ভাবে তিনি থাকেন, তিনি আমাদেরকে ছাড়েন না, কিন্তু আমরা তাকে ছেড়ে যাই। কিন্তু আসুন আমরা সেই ঈশ্বর তিনি যেমন বিশ্বস্ত, সেই বিশ্বস্ত ঈশ্বরের কাছে আমরা নিজেদেরকে বিশ্বস্ত করে রাখি যে পিতা ঈশ্বর, আমিও তোমাকে ছাড়বো না, তুমি আমাকে নতুন জীবন দান করেছ, তাই তোমাকে আমি কখনো ছাড়তে চাই না। হালেলুয়া। এবং গীতসংহিতা উনিশ অধ্যায় নয় পদে বলে, সদাপ্রভুর ভয় শুচি চিরস্থায়ী, সদাপ্রভুর শাসন সকল সত্য, সর্বাংশে ন্যায্য। আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু তিনি তার যে উপর আমরা যা কিছু আমরা ভয় ভীতি আমরা রাখি না কেন, মানুষের উপর ভয় ভীতি না রেখে সদাপ্রভুর উপর ভয় ভীতি রাখি, কিন্তু সেটা শুচি এবং চিরস্থায়ী। সদাপ্রভুর শাসন সকল সত্য এবং সর্বাংশে ন্যায্য। সদাপ্রভুর যে শাসন, যে শিক্ষা, তা হলো সত্য এবং সর্বাংশে সবার জন্য, হুম সর্ব অংশে, হ্যাঁ সবার সব অংশে, হ্যাঁ তার ন্যায্য, হ্যাঁ তার ন্যায্য। হালেলুয়া। এবং পেরিয়ে রোমিও এগারো অধ্যায় তেত্রিশ পদে বলে, আহা, ঈশ্বরের ধনাঢ্যতা ও প্রজ্ঞা ও জ্ঞান কেমন অগাধ, তাহার বিচার সকল কেমন বোধাতীত, তাহার পথ সকল কেমন অনু অনুসন্দেয়। Amen, hallelujah. আমাদের ঈশ্বর তার প্রজ্ঞা, তার জ্ঞান কেমন অগাধ, তা আমরা ব্যাখ্যা দিতে পারবো না। ঈশ্বরের জ্ঞান প্রজ্ঞা অগাধ। আমরা ঈশ্বরের চরণতলে আসলে একটু জ্ঞান, একটু প্রজ্ঞা যদি আমরা পাই, আমাদের জীবন ধন্য হয়ে ওঠে। তাহলে আসুন, কত সুন্দর যে আমরা ঈশ্বরের বাক্য এই সময় শুনছি, আর সে বাক্যের মধ্য দিয়ে আমরা যদি একটু জ্ঞান, একটু প্রজ্ঞা পাই, আমাদের জীবন কত ধন্য হয়ে ওঠে, কত আশীর্বাদময় হয়ে ওঠে। হালেলুয়া। তাই আসুন আমরা পিতা ঈশ্বরের বাক্যে আমরা মনোযোগ দিই, তার বাক্য আমরা শোনার চেষ্টা করি, যে কোনোভাবে যেমনভাবে হোক, বিভিন্ন প্রার্থনা সভা মধ্য দিয়ে হোক এবং যে কোনো মাধ্যম দিয়ে হোক, আমরা ঈশ্বরের বাক্য যখন আমরা শুনি, শোনার চেষ্টা করি। তাহার বিচার সকল কেমন বোধাতীত, তাহার পথ সকল কেমন অনুসন্ধান। হালেলুয়া। আমরা দেখি যে ঈশ্বর তিনি যে বিচার সকল করেন, সেই বিচার হ্যাঁ তা আমাদের যা আমরা বুঝবো তার থেকে অতীত। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি তার বিচার সকল কিন্তু মহান। হালেলুয়া। এবং আমরা দেখি যখন উনিশ অধ্যায় দুই পদে, কেননা তাহার বিচার আজ্ঞা সকল সত্য ন্যায্য, কারণ কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তাহার বিচার সকল সত্য এবং ন্যায্য। Amen, hallelujah. তাই আমরা মনে রাখি যে ঈশ্বরের যে বিচারাজ্ঞা তা সকল সত্য এবং ন্যায্য। আর সেই জন্য আসুন, ঈশ্বর তিনি আমাদেরকে তিনি বলেন যে আমরা যেন তাহার কৃতকার্য কৃত আশ্চর্য কর্ম সকল আমরা স্মরণ করি, কারণ তাহার বিচারাজ্ঞা যা সকল তার বাক্য সকল আছে সত্য এবং ন্যায্য, এবং সেই মতো করে তিনি আমাদের জীবনে কার্য করেন। তাই আসুন আমাদের সেই আশ্চর্যকারী পিতা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, প্রশংসা দিই, আমরা গৌরব দিই, আমাদের নিজ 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 হৃদয়ে তার ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।